নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আপনারা কি কখনো এলইডি লাইটের মধ্যে বেলুন পরিয়ে দেখেছেন কি হতে পারে? আমরা প্রত্যেকেই কম বেশি বাড়িতে দেখবেন এই ধরনের এলইডি লাইটের ব্যবহার করে থাকি। তবে এক দুটো লাইটের আলোটা এতটাই উগ্র থাকে, অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা বা বয়স্করা থাকে, তাদের চোখের মধ্যে অনেকটাই লাগে। সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন। লাইটটাকে আমি খুলে নিয়েছি, এখানে একটা বেলুন নিয়েছি, বেলুনের নিচের সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এই বেলুনটাকে লাইটের মধ্যে এভাবে পরিয়ে দেবো। এভাবে করে আপনারা যদি লাইটের মধ্যে বেলুনটা পরিয়ে দেন আপনাদের কিন্তু দুটো সুবিধা হবে। এই আলোটা যেটা উগ্র থাকে সেটা অনেকটাই কম হবে। তাছাড়াও অনেকে আমরা নাইট বাল্ব হিসাবে দেখবেন যে লাইটগুলো ব্যবহার করি অনেকটাই দাম দিয়ে, সেটা না কিনে বাড়িতেই কিন্তু খুব সহজে নাইট বাল্বও আপনারা বানিয়ে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আলোটা দেখতে লাগছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ডাল। ডাল আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। বিশেষ করে দেখবেন যদি কোনো কারণবশত মুগের ডাল বাড়িতে থেকে যায়, ব্যবহার করা না হয়, সেক্ষেত্রে দেখা যায় আস্তে আস্তে দলা পেকে যায় আর কিছুদিনের মধ্যে কিন্তু পোকাও ধরে যায়। তবে আপনাদের যখনই একটু বেশি পরিমাণে ডাল নিয়ে আসা হবে একটা কাজ কিন্তু করে নিতে পারেন। তবে আমার যেহেতু খুব বেশি ডাল নেই তাই এখানে একটা তেজপাতা নিয়েছি। আপনাদের বেশি থাকলে এখানে তেজপাতার পরিমাণটা কিন্তু বাড়িয়ে নেবেন। তেজপাতার মধ্যে এমনিতেই একটা স্ট্রং গন্ধ রয়েছে, তার মধ্যে যদি এইভাবে ছিঁড়ে টুকরো করে দেন এর গন্ধটা কিন্তু আরও বেশি বেরোতে শুরু করবে। ডাল যেখানে রাখেন তেজপাতাগুলো এভাবে দিয়ে যদি রেখে দেন, তেজপাতার যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে দেখবেন ডালের মধ্যে কোনোভাবে পোকা ধরবে না, যতদিনই আপনাদের ডাল বাড়িতে থাকুক না কেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ভাত। অনেক সময় দেখবেন ভাত যদি একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করি, সেই ভাতটা যাতে খারাপ না হয় অনেকে ফ্রিজের মধ্যে রেখে দিই। পরবর্তী সময় যখনই ভাতটা বের করি অতিরিক্ত ঠান্ডা থাকে, গরম না করে খেতে পারি না। তবে এই ভাত যদি জল দিয়ে গরম করতে যায় সেক্ষেত্রে ভাতের স্বাদটাও নষ্ট হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর যদি কোনো কড়াইয়ের মধ্যে গরম করতে যায় সেক্ষেত্রে ভাত অনেক সময় পুড়েও যায়। তো একটা টিপস আপনারা ফলো করতে পারেন। এখানে একটা টিফিন বক্সের মধ্যে ভাতটাকে আমি রেখে দিচ্ছি, ঢাকনাটাকে লাগিয়ে নেব। তারপর একটা পাত্রের মধ্যে কিছুটা আমি জল গরম করে নিয়েছি। এই পাত্রের মধ্যে টিফিন বক্সটাকে দিয়ে দেব, ওপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। তো এখন 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে তুলে নিচ্ছি আর এই বক্সটাকে এখান থেকে আমি তুলে নিচ্ছি।
এবার এই বক্সের ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি। আপনারা যদি এইভাবে ভাতটা গরম করেন, ভাত পুড়বেও না, ভাতের স্বাদও নষ্ট হবে না, একদম খেয়ে মনে হবে যেন সে এখনই আপনারা গরম ভাত বানিয়েছেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
পরবর্তী টিপসটা হলো সাবান নিয়ে। সাবানের ব্যবহার আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি করে থাকি, তবে যখন সাবান ব্যবহার করি অনেকে সাবানটা ব্যবহার করার পর দেখবেন আমাদের যে সাবান কেস থাকে তার মধ্যে রেখে দিই। সমস্যা কি হয়, সাবানের মধ্যে যে জলটা থাকে এক্সট্রা সেটা দেখবেন কেসের মধ্যে থেকে যায়, যার কারণে সাবানটা কিন্তু গলে যায় আর এই সাবান তখন আমরা বেশি দিন ব্যবহার করতে পারি না। সেক্ষেত্রে একটা টিপস আপনারা ফলো করতে পারেন। নিয়ে নেবেন 3 থেকে 4টে রাবার ব্যান্ড। সাবান কেসের মধ্যে রাবার ব্যান্ডগুলোকে এইভাবে পরিয়ে দেবেন। এবার সাবানটা যখনই ব্যবহার করবেন ডাইরেক্ট কেসে না রেখে এই রাবার ব্যান্ডের ওপরে রাখবেন। এতে কি হবে, সাবানের মধ্যে এক্সট্রা যে জলটা থাকবে সেটা নিচে ঝরে পড়ে যাবে, সাবানটাও গলবে না, অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি সাবানের মধ্যে কিছুটা জল দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ জলটা কিন্তু নিচে ঝরে গেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু অন্যভাবে ব্যবহার করব। পুরোটা আমি ব্যবহার করব না, কিছুটা অংশ বাদ দিয়ে দিয়েছি কেটে, তারপর ভেতরের পেঁয়াজের কিছুটা অংশ বাদ দিয়ে দেব। এবার এখানে একটা মাটির পুরনো প্রদীপের মধ্যে বসিয়ে দিয়েছি। আপনারা যে কোনো ছোট পাত্রের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি, আর দিয়েছি কিছুটা লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের কর্পূর। কর্পূরটা হাত দিয়ে গুঁড়ো করে দিয়েছি। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণের সর্ষের তেল। এখানে নিয়েছি আমি কিছুটা তুলো। তুলোটা দিয়ে এইভাবে করে যে ফুল সলতেগুলো হয়ে থাকে সেরকম সলতে বানিয়ে নেব। সলতের মধ্যে কিছুটা তেল দিয়ে এইভাবে করে একটু ভালোভাবে লাগিয়ে নেব। এবার এই যে সলতেটা রয়েছে আমি যেটা রেডি করলাম তার মধ্যে এইভাবে করে দিয়ে দেব। এবার এটাকে আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন, আপনারা যদি সন্ধ্যাবেলা বাড়িতে এইভাবে করে মিশ্রণ বানিয়ে জ্বালিয়ে দেন, এখান থেকে এমনই একটা উগ্র গন্ধ বেরোবে। এর গন্ধের কারণে বাড়িতে যদি মশা থেকে থাকে, মশারা দেখবেন বাড়ি থেকে পালিয়ে যাবে। আমরা মশা তাড়ানোর জন্য বিভিন্ন ধরনের মশা মরার ধূপ, অল আউট কয়েলের ব্যবহার করে থাকি, যেগুলো কিনতেও যেমন অনেকগুলো টাকা খরচ হয়, ঠিক সেরকমই ওদের আলাদা একটা স্ট্রং গন্ধই থাকে। সেই গন্ধের কারণে অনেক সময় ছোট বাচ্চারা যদি বাড়িতে থাকে বা বয়স্করা থাকে, তাদের কাশি হয় বা শ্বাসকষ্ট হয়ে থাকে। এইভাবে যদি পুরো বাড়িতে আপনারা ঘুরিয়ে দিতে পারেন সন্ধ্যাবেলা, বাড়িতে দেখবেন একটাও মশা থাকবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি চশমা। আমাদের বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা রেগুলার চশমা ব্যবহার করে থাকে, আর রেগুলার চশমা পরার কারণে দেখা যায় চশমার কাচের মধ্যে ধুলো নোংরা বসে যায়, আবার কখনো সখনো আঙুলের ছাপ দাগও পড়ে যায়, যার কারণে এই চশমাটা যদি ঠিকভাবে পরিষ্কার করা না হয় দেখার সময় অনেকটাই সমস্যা হয়। তো একটা কাজ করে নিতে পারেন। অনেকেই আমরা দেখবেন সলিউশনের ব্যবহার করে থাকি, তবে সবার কাছে
সব সময় সলিউশন থাকে না, তো সেক্ষেত্রে আপনারা কিছুটা নারকেল তেল দুটো কাচের মধ্যে দিয়ে আলতো হাতে এইভাবে ডলে নেবেন, তাহলে দেখবেন যে নোংরা ময়লাগুলো থাকে বা আঙুলের ছাপ দাগগুলো থাকে সেটা অনেকটাই আলগা হয়ে যাবে। তারপর আপনারা চাইলে চশমার যে কাপড়টা থাকে সেটারও ব্যবহার করতে পারেন, বা যদি কোনো নরম ধরনের গেঞ্জি কাপড় বা সুতির কাপড় থাকে সেটা দিয়ে আলতো হাতে যদি এইভাবে ঘষে দেন তাহলে দেখবেন চশমাটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে, আর এখানে কিন্তু আর কোনো রকমের সলিউশনের প্রয়োজন হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে
নিয়েছি সিরাপের বোতল। বাচ্চা থেকে বড় কম বেশি অনেকেই আমরা কিন্তু এই ধরনের কোনো না কোনো সিরাপের ব্যবহার করে থাকি, তবে যে ঢাকনাটা থাকে অনেক সময় দেখবেন অনেকটাই টাইট হয়ে যায়। তাছাড়াও আমাদের যদি হাত স্লিপ করে তাহলেও দেখবেন সহজে কিন্তু ঢাকনাটা আমরা খুলতে পারি না। তো সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন, নিয়ে নেবেন একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে ঢাকনার মধ্যে এইভাবে করে 3 থেকে 4 বার পেঁচিয়ে দেবেন, তারপর যদি ঢাকনাটা খোলেন দেখবেন খুব সহজেই খুলে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি চিরুনি। চুল ছাড়ানোর জন্য আমরা প্রত্যেকেই কোনো না কোনো চিরুনির ব্যবহার করে থাকি। রেগুলার চিরুনি ব্যবহার করার কারণে অনেকটাই নোংরা ময়লা হয়ে যায়, আর চিরুনিটা যদি মাঝে মধ্যে পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে এতটাই নোংরা হয়ে যায় দেখতেও বাজে লাগে, তাছাড়াও তেলচিটেও হয়ে যায়। আর যেহেতু এখন শীতের সময় আমাদের জলে হাত দিতেও দেখবেন ঠান্ডা লেগে যায়, সেক্ষেত্রে আপনারা কিছুটা পাউডার দিয়ে দেবেন, এক্সপায়ার হলেও চলবে। তো এখানে একটা পুরনো ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে প্রথমে পাউডারটাকে চিরুনির মধ্যে এভাবে লাগিয়ে নেবেন। তারপর হালকা হাতে যদি আপনারা এইভাবে ঘষে নেন তাহলে দেখবেন চিরুনির মধ্যে যে নোংরা ময়লাগুলো থাকে সেটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। এইভাবে যদি আপনারা চিরুনিটা পরিষ্কার করেন, চিরুনির মধ্যে অনেক সময় তেল চিটে থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে, তাছাড়াও বাজে গন্ধ বেরোবে না। আর জল ছাড়াই কিন্তু আপনারা খুব সহজেই এইভাবে চিরুনিটা পরিষ্কার করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। একটা কাপড় দিয়ে আমি মুছে আপনাদের দেখাচ্ছি, যে নোংরাটা ছিল সেটা কিন্তু উঠে পরিষ্কার হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি দুটো পলিথিন। পলিথিন আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। আজ কিন্তু একটু অন্যভাবে ব্যবহার করে দেখাবো। পলিথিনটাকে হাতের মধ্যে পরে নিয়েছি যাতে খুলে না যায় পলিথিনটা, রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দিলাম। আরও একটা হাতের মধ্যে পলিথিনটা ঠিক একইভাবে পরে নিয়েছি, আবারও রাবার ব্যান্ডের সাহায্যে আটকে নেব। কি কাজে ব্যবহার করবেন? আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি বাসনপত্র মেজে থাকি, তবে এখন যেহেতু শীতের সময় দেখবেন বাসন মাজার সময় আমাদের হাতের মধ্যে কিন্তু ঠান্ডা লেগে যায়। তাছাড়াও ভিমবার সাবান, ভিমবার জেল হাতে লাগলে অনেকেরই দেখবেন হাতের র্যাশ বেরিয়ে যায়, আবার অনেক সময় চুলকানিও হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা দুটো হাতের মধ্যে পলিথিন পরে কিন্তু বাসনপত্র মেজে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। বাসনের মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি, জলটাকে ঢেলে নিয়েছি। এবার ঠিক যেভাবে আপনারা বাসন মাজেন ঠিক সেইভাবেই মাজতে হবে। শুধুমাত্র যদি আপনারা এভাবে পলিথিন পরে নেন সেক্ষেত্রে কি হবে, আপনাদের হাতের মধ্যে ঠান্ডা জল লাগবে না। তাছাড়াও অনেকেরই হাতে ভিমবার সাবান, ভিমবার জেল হাতে লাগলে হাতে র্যাশ বেরিয়ে যায়, চুলকানি হয়, সেই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে আপনারা যদি এইভাবে করে বাসনটা মাজতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে করে বাসনটাকে মেজে নিয়েছি। তবে পলিথিন দুটো একটু বড় সাইজের নেবেন, তাহলে কাজটি করতে সুবিধা হবে। সব বাসন মেজে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আপনারা কিন্তু পুরো শীতে বাসনটা মাজবেন, দেখবেন হাতে কিন্তু ঠান্ডাও লাগবে না, আর যে র্যাশ বা চুলকানি হওয়ার সমস্যাটা হয় সেটাও কিন্তু হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য সূচ সুতো রেখে থাকি, তবে সমস্যাটা কি হয়, যখন আমরা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই সহজে কিন্তু পরাতে পারি না। বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে তারা তো একদমই কাজটি করতে পারে না। তো সেক্ষেত্রে একটা টিপস ফলো করতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো টুথপেস্ট রয়েছে। আমি কোলগেট নিয়েছি, সুতোর যে মুখের জায়গাটা রয়েছে তার মধ্যে কিছুটা আমি এইভাবে করে কোলগেট লাগিয়ে নিয়েছি। কিছু সেকেন্ড অপেক্ষা করবেন, এটা শুকিয়ে গেলেই দেখবেন সোজাও হয়ে যাবে আর শক্তও হয়ে যাবে। তারপর দেখবেন ছোট্ট সাইজের সূচের মধ্যে খুব সহজে সুতোটা পরিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।